ক্লাসে আজ আমরা উদ্ভিদ শারীরতত্ত্ব নিয়ে আলোচনা করব। এই অধ্যায়টি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই অধ্যায়ের এমসিকিউ খুবই খুবই এমসিকিউ আসে এই অধ্যায় থেকে। এই অধ্যায় থেকে আমাদের বোর্ডের সিকিউ কোশ্চেন হয়ে থাকে, কাজে এই অধ্যায়গুলো বাদ দেওয়া যাবে না। আমি তোমাদেরকে প্রথম থেকে একেবারে পার্ট টু পার্ট মানে বেসিক থেকে শুরু করব, শুরু করে শেষ করবো আমি এই অধ্যায়টা, ঠিক আছে? যতগুলো লেকচার লাগুক না করো আমি এই অধ্যায়টা তোমাদেরকে শেষ করে দেবো। চলো চলো দেখে আজকে ক্লাসটি আমি একেবারে প্রথম থেকেই ক্লাসটি তোমাদের শুরু করছি। দেখো উদ্ভিদ শারীরতত্ত্ব, ঠিক আছে? উদ্ভিদ শারীরতত্ত্বের জনক দেখবা যে তোমাদের মানে জনক বেশি কিন্তু নাই বইয়ের মধ্যে, যেগুলো জনকগুলি ইম্পর্টেন্ট সেগুলো এখানে আমি আলোচনা করবো আর কি, ঠিক আছে? দেখবা যে সব তোমাদের বইয়ের মধ্যে দেখবা যে বেশি কিন্তু জনক নাই, কিন্তু কয়েক জায়গায় কিছু কিছু জনক রয়েছে। আমরা যদি এগুলো পড়ি আমি মনে করি তোমরা ভালো করবা। দেখো এখানে উদ্ভিদ শারীরতত্ত্বের জনক হচ্ছে স্টেফেন হেলস। উদ্ভিদ শারীরতত্ত্বের জনককে স্টেফেন হেলস। আর আমাদের উদ্ভিদের জন্য সতেরোটি উপাদান কিন্তু খুবই অত্যাবশ্যকীয়, সতেরোটি উপাদান খুবই অত্যাবশ্যকীয়। আর লবণ পরিশোষণের অঙ্গ হচ্ছে মানে আমাদের যে উদ্ভিদ যে লবণ পরিশোষণ করে তার একটা বিশেষ অঙ্গ মানে অঞ্চল রয়েছে, সেটা হচ্ছে মূলের অগ্রভাগের কোষ বিভাজনের অঞ্চল। আমাদের মূল যে রয়েছে, মূল যেমন আমাদের মূল রয়েছে না, এরকম আমাদের কোষের মূল রয়েছে, এই যে মূলের যে অঙ্ক যে জায়গা থেকে কোষ বিভাজন শুরু হয় সেই জায়গা থেকে আমাদের লবণ পরিশোষণ হবে। তারপরে দেখো মাটি খনিজ লবণ শোষণের কিন্তু একমাত্র উৎস। আমাদের খনিজ লবণ পরিশোষণের একমাত্র উৎসই কিন্তু হচ্ছে মাটি, ঠিক আছে? মাটি আমাদের খনিজ লবণ পরিশোষণ করবে আর কি মাটি থেকে, হ্যাঁ। তারপরে দেখো এখানে পটাশিয়াম এবং নাইট্রেট আয়ন দ্রুত গতিতে শোষিত হয়। দেখ আরেকটা জিনিস মনে রাখবো আমরা, যেগুলোর আমাদের আয়নের পরিমাণটা কম, তাহলে যারা হচ্ছে হালকা পাতলা তারা কি খুব ভালো দৌড়াতে পারে না, তাহলে এরা দেখবা যে খুব দ্রুত গতিতে শোষিত হয়। যেমন পটাশিয়াম এবং নাইট্রেট এই আয়নগুলো কি খুব দ্রুত গতিতে শোষিত হয়। তারপরে যদি দেখি আমরা ক্যালসিয়াম এবং সালফেট, তাহলে এটা আমরা মনে রাখবো পটাশিয়াম নাইট্রেট, আমরা বলতে পারি পটাশিয়াম নাইট্রেট, আর এটা ক্যালসিয়াম এবং সালফেট। দেখো দুটারই টু প্লাস এবং টু মাইনাস, তাই না? এরা দেখো একটু আয়ন আয়ন কি এদের আয়ন একটু বেশি, তাহলে এরা ধীর গতিতে শোষিত হয়, ঠিক আছে? পটাশিয়াম এবং ক্যালসিয়াম এবং সালফেট এরা ধীর গতিতে শোষিত হবে। আমি যে লাইনগুলো বলছি এগুলো কিন্তু তোমাদের এমসিকিউর জন্য খুবই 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 গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তারপরে দেখো ম্যাগনেসিয়াম ফটোসিনথেসিসের জন্য দরকারি। আমাদের ম্যাগনেসিয়াম যে আয়ন ম্যাগনেসিয়াম রয়েছে আমাদের, সেটা হচ্ছে ফটোসিনথেসিসের জন্য খুবই মানে গুরুত্বপূর্ণ আর কি, ঠিক আছে? আর ফসফরাসের অভাবে উদ্ভিদের পাতা ও ফুল ঝরে পড়ে, কিন্তু কি ফসফরাস আছে, সেই ফসফরাসের অভাবে উদ্ভিদের পাতা এবং ফুল ঝরে পড়ে। তারপরে দেখো উপকারী কিছু মৌল রয়েছে আমাদের এই বইয়ের এই জায়গাগুলো থেকে, মানে পরের প্রথম পেজের পরের পেজটা থেকে এই জায়গাগুলো যেগুলো বললাম এগুলো খুবই খুবই দরকারি আমাদের হচ্ছে এমসিকিউ, হ্যাঁ। আর উপকারী কিছু মৌল রয়েছে যেমন সিলিকন ঘাসের জন্য আমাদের উপকারী, তারপরে নাইট্রো সোডিয়াম হচ্ছে সি ফোর উদ্ভিদের জন্য কি, সোডিয়াম হচ্ছে সি ফোর উদ্ভিদের জন্য, কোবাল্ট হচ্ছে নাইট্রোজেন ফিক্সেশনের জন্য আমাদের দরকারি। নাইট্রোজেন ফিক্সেশনটা কি, নাইট্রোজেন ফিক্সেশন দেখবে যে কিছু মানে নাইট্রোজেনকে ধরে রাখে আর কি, হ্যাঁ, সেজন্য কোবাল্ট আমাদের দরকার আর কি, ঠিক আছে। তারপর আয়োডিন সামুদ্রিক শৈবালের জন্য দরকার হচ্ছে আয়োডিন, কারণ তাই না সমুদ্রের পানিতে প্রচুর পরিমাণে আয়োডিন থাকে আর কি, হ্যাঁ, লবণ থাকে যেহেতু আয়োডিন, তাহলে সামুদ্রিক শৈবালের জন্য দায়ী। দেখো তাহলে উদ্ভিদ শারীরতত্ত্বের জনক হচ্ছে স্টেফেন হেলস। উদ্ভিদের জন্য সতেরোটি উপাদান অত্যাবশ্যকীয়। লবণ পরিশোষণের অঞ্চল হচ্ছে মূলের অগ্রভাগের কোষ বিভাজন অঞ্চল। মাটি খনিজ লবণ শোষণের একমাত্র উৎস।
তারপর পটাশিয়াম এবং নাইট্রেট, পটাশিয়াম নাইট্রেট আয়ন দ্রুত গতিতে শোষিত হয়, ক্যালসিয়াম এবং সালফেট কি ধীর গতিতে শোষিত হবে এবং ফসফরাসের অভাবে উদ্ভিদের পাতা এবং ফুল ঝরে পড়ে। তারপরে উপকারী মৌলগুলো হচ্ছে সিলিকন ঘাসের জন্য, সোডিয়াম হচ্ছে সিফোর উদ্ভিদের জন্য, কোবাল্ট হচ্ছে নাইট্রোজেন ফিক্সেশনের জন্য, আয়োডিন হচ্ছে কি সামুদ্রিক শৈবালের জন্য। তাহলে এই জিনিসগুলো তোমাদের বইয়ের মধ্যে যে লাইনগুলো রয়েছে সেগুলো কিন্তু আমি কিন্তু তোমাদেরকে একটু মানে লিখে দিয়েছি আর কি, এগুলো এগুলোই তোমরা পড়বা, তোমরা এগুলো তোমাদের বই থেকে দাগাতে পারো। এবার দেখো আয়ন এক্সচেঞ্জের দুটি মতবাদ রয়েছে। আয়ন এক্সচেঞ্জের কয়টি মতবাদ রয়েছে? আয়ন এক্সচেঞ্জের দুটি মতবাদ রয়েছে। আর এর একটা হচ্ছে কার্বন ডাই অক্সাইড এক্সচেঞ্জ। কি কার্বন ডাই অক্সাইড এক্সচেঞ্জ? দেখো এটা কি, এটা হবে হচ্ছে যে কি আমাদের মূল কি করবে হচ্ছে যে মূলের হচ্ছে কার্বন ডাইঅক্সাইড শ্বসন শ্বসনের মাধ্যমে কার্বন ডাইঅক্সাইড তৈরি হবে, আর কি মূলের পাশে যে পানিগুলো রয়েছে সেগুলো মিলে কি কার্বনেট তৈরি করবে, ঠিক আছে। কি করবে? এগুলো মিলে কার্বনিক অ্যাসিড তৈরি করবে, একটা কার্বনিক অ্যাসিড কি করবে? কার্বনিক অ্যাসিড তৈরি করবে, ঠিক আছে। পরবর্তী এটাকে ভেঙে হাইড্রোজেন এবং হচ্ছে বাইকার্বনেট, হাইড্রোজেন এবং কি বাইকার্বনেট হয়। এখন থেকে এই হাইড্রোজেনের এই যে এটা কি প্রোটন না একটা প্লাস ধনাত্মক আয়ন, এটা আমাদের পটাশিয়ামও ধনাত্মক আয়ন, এটা এই পটাশিয়াম হাইড্রোজেনটা কার মাধ্যমে স্থানান্তরিত মানে এক্সচেঞ্জ হতে পারে? পটাশিয়ামের মাধ্যমে এক্সচেঞ্জ হতে পারে। ঠিক অ্যানায়নও তাই ক্লোরিনের মাধ্যমে কি এক্সচেঞ্জ হতে পারে। তাহলে হচ্ছে যে এটাই হচ্ছে আমাদের কার্বন ডাই এক্সচেঞ্জ, মানে হচ্ছে যে আমাদের কার্বন ডাইঅক্সাইড এক্সচেঞ্জ মতবাদ আর কি, ঠিক আছে। তো দেখো কার্বন ডাইঅক্সাইড এক্সচেঞ্জ মতবাদ খুবই সোজা, ঠিক আছে। কার্বন ডাইঅক্সাইড এবং পানির সঙ্গে কার্বনিক অ্যাসিড তৈরি করে, পরবর্তীতে এটাকে ভাঙলে হচ্ছে হাইড্রোজেন এবং বাইকার্বনেট পাওয়া যায়। পরে হচ্ছে যে এই হাইড্রোজেনের যে বা হাইড্রোজেন প্লাস বা প্রোটন সেটা হচ্ছে পটাশিয়াম দ্বারা এক্সচেঞ্জ হতে পারে, পরিবর্তন হতে পারে। আর হচ্ছে কার্বনিক বাইকার্বনেটটা হচ্ছে ক্লোরিন দ্বারা, যেহেতু এটাও মাইনাস এটাও মাইনাস, তাহলে এটা ক্লোরিন ক্লোরিন দ্বারা মাইনাস মাইনাস দ্বারা এক্সচেঞ্জ হতে পারে। তাহলে এটি হচ্ছে কার্বন ডাইঅক্সাইড এক্সচেঞ্জ মতবাদ। তাহলে আমার আজকের লেকচারে এইটুকুই ছিল, আমরা পরবর্তীতে লেকচারে আরও বিস্তারিত আলোচনা করব। তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।